বিশ্বব্যাপী সাময়িক স্তব্ধ হয়ে যায় অফিস থ্রি সিক্সটি। এছাড়াও অপারেটিং সিস্টেম পুরোপুরি স্তব্ধ হয়ে যাওয়ায় একাধিক জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সংস্থাগুলির সার্ভিস বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতিতে হাতে লেখা বোর্ডিং পাস ইস্যু করল বিমান পরিবহন সংস্থা Indigo. অক্ষয় কোঠারি নামে এক বিমানযাত্রী নিজের এক্স হ্যান্ডেলে ওই ছবি শেয়ার করেছেন। microsoft এর সমস্যার জন্য ভিস্তারা, Indigo, স্পাইসজেট এবং আকাশা এয়ারের মতো সংস্থাগুলিতে ব্যাপকভাবে প্রভাব পড়েছে। এছাড়াও সুপারমার্কেট, জরুরি পরিষেবার সঙ্গে যুক্ত সংস্থা, স্টক এক্সচেঞ্জ, মিডিয়া সংস্থাগুলিতেও দীর্ঘক্ষণ কাজ বন্ধ হয়ে যায়। অক্ষয় কোঠারি নামে এক ব্যক্তি নিজের টুইটার হ্যান্ডেলে একটি বোর্ডিং পাস শেয়ার করেছেন। তিনি আমেরিকার একটি সংস্থার কো ফাউন্ডার। সেখানে দেখা গিয়েছে হাতে লেখা একটি বোর্ডিং পাস দিয়েছে বিমান পরিবহন সংস্থা Indigo. কি লিখেছেন অক্ষয় কোঠারি? তিনি ওই টুইটে লিখেছেন, microsoft এর সমস্যার জন্য ভারতের একাধিক বিমানবন্দরে তার প্রভাব পড়েছে। আমি প্রথম হাতে লেখা বোর্ডিং পাস পেয়েছি। কলকাতা বিমানবন্দরেও একই পরিস্থিতি তৈরি হয়েছে। বোর্ডিং পাস না পেয়ে দীর্ঘ লাইন দেখা গিয়েছে বিমানবন্দরের বিভিন্ন গেটে, যার ফলে একাধিক বিমান দেরিতে ছেড়েছে।